কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আগের ভিডিও সূত্র ধরে বলি, গঙ্গা মা মহাদেবের সেই তেজ নিজের কাছে রাখতে পারলেন না, তিনি কিছুটা সর্বনে নিক্ষেপ করলেন। তখন পবনদেব এসে মহাদেবের সেই তেজ নিয়ে 6টি ভাগে ভাগ করে সর্বনে থাকা ছজন কৃত্তিকার গর্ভে সেই তেজ স্থাপন করলেন। কৃত্তিকারা মহাদেবের সেই তীব্র তেজও ধারণ করতে পারলেন না, তারা তাদের স্কন্ধ দিয়ে সেই তেজ বের করে একটি কাষ্ঠখণ্ডের ওপর রেখে দিল। গঙ্গাবক্ষে সেই কাষ্ঠখণ্ডটি ভাসতে লাগলো। ব্রহ্মা তা দেখে এসে সেই কাষ্ঠখণ্ডটি তুললেন। তুলে তিনি দেখলেন 6 মুখ বিশিষ্ট, 12টি নয়ন এবং 12টি হাত বিশিষ্ট একটি দেব শিশু সেই কাষ্ঠখণ্ডে রয়েছে। ব্রহ্মা পরম যত্নে সেই দেব শিশুকে নিলেন এবং দেব শিশুর নাম রাখলেন কার্তিকেয়, যেহেতু কীর্তিকাদের গর্ভ থেকে তার জন্ম হয়েছিল আর কীর্তিকাদের স্কন্ধ থেকে তার নির্গমন হয়েছিল বলে তিনি এই দেব শিশুর নাম রাখলেন স্কন্দ। তিনি স্কন্দ অর্থাৎ কার্তিকেয়কে বললেন যে তোমাকে আমি দেব সেনাপতি পদে বরণ করলাম এবং তোমার মধ্যে আমি প্রচুর শক্তি সঞ্চারিত করলাম। তোমাকে আমি এই ময়ূর দিলাম, এই ময়ূর হবে তোমার বাহন। আর তোমার প্রথম কাজ হলো তারকাসুরকে বধ করা। তারকাসুরকে বধ করে স্বর্গরাজ্যকে তুমি অসুর মুক্ত করো। তারপর কার্তিকের সঙ্গে তারকাসুরের ভীষণ লড়াই হলো। সেই লড়াইয়ে কার্তিকের হাতে তারকাসুর বধ হলো, স্বর্গরাজ্য অসুর মুক্ত হলো। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আমি বলবো কার্তিকের তীর্থযাত্রা গমন এবং কার্তিক এবং গণেশের মধ্যে কে বড় সেই নির্ণয় পার্বতী কিভাবে করেন সেই কাহিনী বলবো আমি। আজকের কাহিনীটুকু কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে দিও। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।